আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর মতো ভালো আছি। বন্ধুরা, বহুত দিন পরে ছাদে আবার আলগা চুলো আনছি। ওই জায়গা বেগুন গাছ, বেগুন গাছের বেগুন পাইড়িয়া এই যে বেগুন ভাজবা লাগছি, দেখতে থাকেন। এই যে সবজি ক্ষেত, সবজি ক্ষেতের সবজি ছিঁড়বো আর এই চুলোয় রানবো, ঘরে যাই খাবো। ছাদে তো খাওয়া সম্ভব না, তাই আসলে প্রকৃতর মাঝে ঘরের মধ্যে বিল্ডিং এর মধ্যে গ্যাসের চুলো ইসির চুলা আছে, কারেন্টের চুলা আছে। তো ইসির চুলা রান্না করতে মাটির চুলে রান্না করার মজাই আলাদা। গ্রামের বাড়ি থাকি তো চিন্তা করি আমরা হলো মাটির মানুষ, সেই জন্য মাটির চুলে রান্না করা আমাদের সবারই পছন্দ, সেই জন্যই মাটির চুলার প্রতি ঝোঁক বেশি আমাদের সবারই। তো এই জন্য মাটির চুলায় রান্না করতে আসলাম, তাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। প্রতিনিয়ত কিছু না কিছু শেয়ার করি, তাই তেমনি মাঝে আপনাদের মাঝে আজকে এই রান্নার ভিডিও, ছাদের ভিডিওটা দিলাম।